সময়টা ত্রয়োদশ শতাব্দী, মধ্য এশিয়ার বিস্তীর্ণ প্রান্তর, চারদিকে যুদ্ধ, অনিশ্চয়তা আর হিজরতের দীর্ঘ পথ। এই অন্ধকার সময়েই জন্ম নেন এক বীর, যার তলোয়ার নয়, তার ঈমান, ধৈর্য আর দূরদর্শিতাই বদলে দিয়েছিল ইতিহাস। তিনি আরতুগুল গাজী। আরতুগুল গাজী ছিলেন ওগুজ তুর্কিদের কাই গোত্রের নেতা। তার পিতা ছিলেন সুলেমান শাহ। নিজ গোত্র নিয়ে নতুন ভূমির সন্ধানে তিনি বের হন, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, ইউফ্রেটিস নদী পার হওয়ার সময় সুলেমান শাহ নদীতে ডুবে শহীদ হন। সেই মুহূর্তে গোটা গোত্রের ভার এসে পড়ে আর্তুগ্রুল গাজীর কাঁধের ওপর। একদিন পথ চলতে চলতে আর্তুগুল গাজী দেখলেন দুটি বিশাল সেনাবাহিনী রক্তক্ষয়ী যুদ্ধে লিপ্ত। তিনি জানতেন না কে শত্রু, কে মিত্র, কিন্তু তিনি দেখেছিলেন একটি পক্ষ দুর্বল, বিপদস্ত। আরতুগুল গাজী বললেন, জালিম শক্তিশালীর পাশে থাকতে পারে, কিন্তু ন্যায় সবসময় দুর্বলের পাশে। তিনি ঝাঁপিয়ে পড়লেন যুদ্ধে। যুদ্ধ শেষ হলো আর জানা গেল দুর্বল পক্ষ ছিল রোম সেলজুক সালতানাত আর শক্তিশালী পক্ষ ছিল বাইজেন্টাইন খ্রিস্টান বাহিনী। আর্তুগুল গাজীর বীরত্বে যুদ্ধের ভাগ্য বদলে যায়। সেলজুক সুলতান আলাউদ্দিন কাইকোবাদ তার বীরত্বে মুগ্ধ হন। সুলতান ঘোষণা করেন বসবাসের জন্য তাকে জমি দিবে। তাকে উপহার হিসাবে সগুত ও দোমানিস অঞ্চল দেওয়া হয় এবং উপাধি হিসেবে উসবে, অর্থাৎ সীমান্তের রক্ষক হিসেবে তাকে আখ্যায়িত করা হয়। এই ছোট্ট সগুতি একদিন হবে এক সাম্রাজ্যের জন্মভূমি। আরতুগুল গাজী ছিলেন শুধু যোদ্ধা নন, তিনি ছিলেন এক আদর্শ পিতা। তার পুত্র উসমানকে তিনি শিখিয়েছিলেন যুদ্ধের কৌশল, ইসলামের আদর্শ ও ন্যায়ভিত্তিক নেতৃত্ব। তিনি বলতেন, আমি শুধু পথ দেখিয়ে যাব, ইতিহাস গড়বে আমার সন্তান। দীর্ঘ সংগ্রামী জীবনের পর বারোশো একাশি খ্রিস্টাব্দে সগুতেই তিনি ইন্তেকাল করেন। আরতুগুল গাজী, যার নাম শুনলেই ওই সময়ের বাইজেন্টাইন খ্রিস্টানরা ভয়ে কাঁপত। তিনি কোনো সাম্রাজ্য দেখে যাননি, কিন্তু রেখে যান এক বিশাল স্তম্ভ। তার মৃত্যুর পর নেতৃত্ব নেন উসমান গাজী, আর সেই ভিত্তির ওপর দাঁড়িয়ে জন্ম নেয় ছয়শো বছরের উসমানী সম্রাজ্য। আরতুগুল গাজী ইতিহাসের রাজা ছিলেন না, কিন্তু তিনি ছিলেন রাজাদের জন্মদাতা।